হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগের ভিডিওগুলো নিশ্চয়ই দেখে নিয়েছেন, সবগুলো ভিডিও একটা সিকোয়েন্সে সাজিয়ে রেখেছি, সেই জন্য সিকোয়েন্সে দেখার চেষ্টা করবেন। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে যেই টেক্সট ফিল্ডের সাথে action listener যুক্ত করতে হয় সেটা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের একটা এক্সাম্পলের সাহায্যে আমি দেখিয়ে দিই যে action listener জিনিসটা কি। আমি নেটবিনসে নিয়ে যাচ্ছি এক্সাম্পলটা দেখানোর জন্য। এখানে অ্যাকশন লিসেনারের উপর একটা আমি কোড করে রেখেছি যাতে আপনাদের এক্সাম্পলটা আমি দেখিয়ে দিতে পারি। তো দেখুন, এইখানে দুইটা টেক্সট ফিল্ড আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এইভাবে ফ্রেম তৈরি করা, তারপর টেক্সট ফিল্ডে অ্যাড করা নিশ্চয়ই আপনারা অলরেডি শিখে গেছেন। তো টেক্সট ফিল্ডে কোনো কিছু দেওয়ার পর ধরা যাক আমি দিলাম আনিস লিখলাম, তারপর যদি এন্টার চাপি, অর্থাৎ টেক্সট ফিল্ডে কোনো কিছু লেখার পর যখন আমরা এন্টার চাপবো তখন একটা ইভেন্ট ঘটবে, ঠিক আছে, একটা ঘটনা ঘটবে। তো সেই ঘটনাকে লিসেন করার জন্য নিশ্চয়ই আমার একটা অ্যাকশন লিসেনারের প্রয়োজন। তো যখন আমি এন্টার দিই, লক্ষ্য রাখবেন, তখনই একটা ঘটনা ঘটতেছে, রাইট? এবং এই এইখানে আমরা কি পাচ্ছি, লেখা আছে যে টেক্সট ফিল্ড ওয়ানে দেওয়া আছে আনিস, ওকে, এটা টেক্সট ফিল্ড টু, এটার মধ্যে আমি আরেকটা কিছু লিখি, আনিসুল লিখি, এন্টার দিলাম এবং দেখতে পাচ্ছেন text field two equal Anisul. অর্থাৎ আমরা যেই টেক্সট ফিল্ডে থাকতেছি এবং যখন এন্টার প্রেস করতেছি তখনই কোনো একটা ঘটনা ঘটতেছে এবং সেটা লিসেন করার জন্য আমাকে যেটা করতে হবে একটা action listener তৈরি করতে হবে। তারপর আমি যেই যা ইচ্ছা তা তৈরি করতে পারবো সেটাকে লিসেন করার পর, ওকে, সেটার জন্য আমরা আমাদের ইচ্ছা মতো কোড লিখতে পারবো। তো আমি এবার দেখিয়ে দিই কীভাবে এই action listener এই কোডটা আপনাকে তৈরি করতে হবে। তো সেই জন্য আপনাকে যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে, action listener তৈরির জন্য action listener ইন্টারফেস ব্যবহার করতে হয় এবং সেই ইন্টারফেসে একটা মেথড যেটা অবশ্যই ব্যবহার করতেই হবে সেটা হচ্ছে অ্যাকশন পারফর্ম মেথড। এবং action listener যে কোনো একটা কম্পোনেন্টের সাথে অ্যাড করতে হলে এই মেথড ইউজ করা হয়, যেটা হচ্ছে অ্যাড action listener. তো জিনিসগুলো আমি এক্সাম্পলের সাহায্যে বুঝিয়ে দেবো, তাহলে আপনাদের বুঝতে নিশ্চয়ই সুবিধা হবে, ওকে। তো আমি যেটা করি, এখান থেকে এটা ডিলিট করে নিচ্ছি, আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি কিভাবে এই কাজটা করবেন, action listener তৈরি করবেন যে টেক্সট ফিল্ডের সাথে। action listener আপনি বাটনের সাথে অ্যাড করতে পারেন, কম্বো বক্সের সাথে অ্যাড করতে পারেন, অনেক কিছুর সাথে অ্যাড করতে পারবেন, কিন্তু তৈরির নিয়মটা জাস্ট জেনে নিন। তৈরির নিয়মটা শিখে গেলে আপনি দেখবেন বিষয়টা একবারে সহজ মনে হচ্ছে আপনাদের কাছে। জাভা ক্লাস তৈরি করে নিচ্ছি, এখানে action demo action demo one দিয়ে দিচ্ছি যেমনটা আগেরটা ছিল। কমেন্টগুলো জাস্ট রিমুভ করে দিচ্ছি। তারপর যেটা করতে হবে নিশ্চয়ই আপনাদের জানা আছে যে প্রথমে আমাদের ফ্রেমটা ক্রিয়েট করতে হবে। ফ্রেম ক্রিয়েটের জন্য আমাকে যেই ফ্রেমটাকে এক্সটেন্ড করে নিতে হবে, তারপর এটাকে ইম্পোর্ট করে নিতে হবে, অল্টার এন্টার এন্টার, তাহলে ইম্পোর্ট ইম্পোর্টের কাজটা হয়ে গেল। পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, আমাদের ফ্রেম তৈরি করার পালা। তো অলরেডি অনেকবারই ফ্রেম তৈরি করেছি, নিশ্চয়ই আপনারা সেটা জানেন। আমি অন্য একটা ক্লাস থেকে ফ্রেমটা নিয়ে আসতেছি, কোডগুলো।
তো ফ্রেম তৈরির জন্য এই কোড এখানে বসিয়ে দিলাম। আমার ক্লাসের নাম হচ্ছে অ্যাকশন ডেমো ওয়ান, তাহলে এখানে অবশ্যই অ্যাকশন ডেমো ওয়ানের অবজেক্ট তৈরি করতে হবে, সেটা অলরেডি আপনারা জানেন, সেই জন্য এই কোডগুলো লিখে সময় নষ্ট করতে চাচ্ছি না আমি, রাইট। এবং এইখানে অ্যাকশন লিসেনার ডেমো দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে, যেহেতু অ্যাকশন লিসেনার নিয়ে। ওকে, তো প্রথমে আমি এই ভিডিওটিতে যেটা করব যে আমি জাস্ট ফ্রেমটা তৈরি করব এবং টেক্সট ফিল্ডগুলো অ্যাড করব, এবং তার পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করব কীভাবে অ্যাকশন লিসেনারটা আমি অ্যাড করতেছি, রাইট। কারণ আমি চাচ্ছি না ভিডিও লেন্থটা একটু লম্বা হোক, তাই আমি এটা করতেছি, রাইট। এবার আমাকে যেটা করতে হবে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাকে একটা কনস্ট্রাক্টর তৈরি করে নিতে হবে। তারপরে এখানে একটা মেথডের নাম দিয়ে দিতে পারি ইনিট কম্পোনেন্টস। কনস্ট্রাক্টরে আসার পর এই মেথডে চলে যাবে, সেই জন্য মেথডটা তৈরি করে নিতে হবে আমাকে। Public void init components components okay, enter, okay fine. এবার যেটা করতে হবে আমাদের ফ্রেম ক্রিয়েটের জন্য, ফ্রেম তো অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, এবার সেই ফ্রেমের কন্টেইনারটা, ফ্রেমটাকে কন্টেইনারের মধ্যে রেখে দেবো, রাইট, কন্টেইনার সি। তো এতটুকু অংশ নিশ্চয়ই আপনাদের জানা আছে, আর যেহেতু আমার ভিডিওগুলো আপনারা সিকোয়েন্সে দেখতেছেন। তো প্রথমে কি করব, ফ্রেমটাকে আমাদের একটা কন্টেইনারের মধ্যে রেখে দেবো। কন্টেইনার নাম দিয়েছি আমি সি, this dot gate ফ্রেমের কন্টেন্ট পেনটা নিতে চাচ্ছি, অর্থাৎ ফ্রেমে ফ্রেমকে একটা কন্টেইনারের মধ্যে রেখে দিলাম সি নামে। এবার সেই কন্টেইনারের লেআউটটাকে নাল করে দেবো, যে কোনো লেআউট থাকবে না। তারপর যেটা করব, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিই, ওকে, ব্যাকগ্রাউন্ড অন্য একটা কালার দিই, colour dot orange, orange colour use করি, ওকে রাইট। তো এতটুকু পর্যন্ত আমরা জাস্ট ফ্রেমটার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করলাম, কোডটা রান করে দেখি, হ্যাঁ ফ্রেমের জাস্ট ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করলাম। এবার দুইটা টেক্সট ফিল্ড আমরা অ্যাড করব আমাদের ফ্রেমের সাথে। তাহলে আমার টেক্সট ফিল্ডের জন্য দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিতে হবে, private J text field T F one T F two, এটা ইম্পোর্ট করে নিতে হবে যে টেক্সট ফিল্ড ক্লাসটা আমি ইম্পোর্ট করে নিলাম উপরে, রাইট। তাহলে আমার টেক্সট ফিল্ড তৈরি করার পালা এবার T F one equal new J text field. তো টেক্সট ফিল্ডটাকে আমরা সেট বাউন্স মেথডের সাহায্যে সেট লোকেশন এবং সাইজ সেট করে দেব। ফ্রেম থেকে ফিফটি পিক্সেল বাম দিকে সরবে, টপ থেকে ফিফটি পিক্সেল নিচে আসবে, এবং এটার উইথ দিয়ে দিচ্ছি হান্ড্রেড অ্যান্ড ফিফটি, এটার হাইট দিয়ে দিচ্ছি যেই টেক্সট ফিল্ডের ফিফটি, ওকে। এবার কন্টেইনারের সাথে অ্যাড করে নেই C dot add text field one, right. তো এতটুকু কাজ আমি টেক্সট ফিল্ড টু এর জন্য করতে যাচ্ছি। সো কপি করে নিলাম, কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল বি দিয়ে এখানে পেস্ট করে দিলাম।
জাস্ট টেক্সট ফিল্ডের নাম চেঞ্জ করে নিচ্ছি টিএফ টু, টিএফ টু, এবং এই টেক্সট ফিল্ডটা হবে আমাদের আগের টেক্সট ফিল্ডের ঠিক নিচে। সুতরাং আমার হাইটের দিকে লক্ষ্য রাখতে হবে। আগেরটা ছিল ফিফটি পিক্সেল নিচে এবং তারও হাইট ছিল fifty, that means hundred pixel নিয়ে গেছে। সুতরাং আমি এইখানে হান্ড্রেড টেন পিক্সেল দিয়ে দিলাম। তো এবার রান করে দেখি আমাদের আউটপুটটা যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই আউটপুট আসছে। এবার আমরা যেটা করব যে এইখানে actionlistener অ্যাড করব, যে কোনো কিছু লেখার পর যখন আমি এন্টার চাপ দিব তখন এইখানে কি লেখা আছে সেটা দেখাবে আমাকে। ওকে, তো সেই জন্য আমাদের actionlistener প্রয়োজন, আর অ্যাকশন লিসেনারটা আমি পরবর্তী লেকচার ভিডিওটিতে তৈরি করে আপনাদের দেখাবো। আজকের ভিডিও এতটুকু থাকবে। আল্লাহ হাফিজ।